আল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমার আলোচক বিষয় হচ্ছে জিহাদ সম্পর্কে। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাদাকাল্লাহুল আযীম। যাবতীয় উপাসনা, আরাধনা ও সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপবান, সমগ্র সৃষ্টিজীব যার করে গুণগান, যার বিনা অনুমতি চন্দ্র সূর্য তারকার উদিত হয় না, অস্ত যায় না। ভক্তি ভালোবাসার সহিত করি তার প্রশংসা হামদ সানা সলে সমস্ত কণ্ঠ উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। অনন্ত অসংখ্য সালাম প্রাণ করি সেই মহামানবের প্রতি যিনি আগমনে করেছিলেন বিশ্ববাসীর করুণায় ভ্রান্ত পথে পথের দিশারি রূপে, যার উপাধি ছিল আল আমিন, সাদিক, আমানতদার, সত্যবাদী, যাকে সৃজন না করিলে আকাশ পাতাল পাহাড় পর্বত বৃক্ষ তরুলতা এমনকি মানব দানব কিছু সৃষ্টি করা হতো না। তার নাম লা খালাকাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমি আমি কোরআনের মধ্য থেকে একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি যে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা সত্যের উপর জিহাদ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহাদ শব্দটি ব্যবহার করে বোঝাতে চাইছেন তোমরা সত্য বিকাশের জন্য মেহনত করো, যেমনটি করেছিলেন সাহাবা আজমাইনগণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের পর যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, তারপর তিনি যত সত্তার ইসলামে প্রচার শুরু করলেন, তখনকার সময় যে সমস্ত সাহাবা সাহাবীরা ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাদেরকে বললেন তোমাদেরকে জিহাদ করতে হবে। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। তখনকার সময় ওই আরবের জমিনে যত নিষ্পাপ শিশু ছিল তারা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আমরাও জিহাদ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত নিষ্পাপ শিশুদেরকে বলছে বাবা তোমরা তো অনেক ছোট, তোমরা কিভাবে জিহাদ করবে? সেই নিষ্পাপ শিশুরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো একবার অনুমতি দিয়ে দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন বাচ্চারা নিষ্পাপ শিশুরা শুনছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মাপ কাটিয়ে আনলেন আর ওই নিষ্পাপ শিশুদেরকে বলল তোমরা সবাই কাতারে দাঁড়িয়ে যাও, যারা এই লাঠির মাপ হবে তারা জিহাদের অনুমতি পাবে, কিন্তু যারা এই লাঠির থেকে ছোট হবে তারা জিহাদের অনুমতি পাবে না। এই বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাপ নেওয়া শুরু করলেন। যারা এই লাঠির মাপে হয়ে যাচ্ছে তারা তো মহত খুশি, কিন্তু যারা এই লাঠির থেকে ছোট হচ্ছে তারা সেদিন আর বাড়ি ফিরে যায় না, তারা আবার কাতারে পিছনে লাইন দেয়। শ্রোতা মণ্ডলী, যে সমস্ত নিষ্পাপ শিশুদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে, তারা তাকবীরের ধ্বনি দিয়ে আল্লাহু আকবার বলতে বলতে জিহাদের ময়দানে উপস্থিত হয়ে গিয়েছে। জিহাদ শুরু হয়ে গিয়েছে, জিহাদ শেষ পর্যায়ে চলছে। শ্রোতা মণ্ডলী, যে সমস্ত নিষ্পাপ শিশুরা ওই জিহাদের ময়দানে গিয়েছে, সমস্ত নিষ্পাপ শিশুরা শহীদ হয়ে গিয়েছে, মাত্র একটি বাচ্চা বেঁচে আছে। দয়ার নবী ঝরঝর ঝরঝর করে কাঁদছে।
আর ওই নিষ্পাপ শিশুটাকে কাছে ডাকছে আর বুকে বুক জড়িয়ে মাথায় হাত বুলিয়ে কাঁদছে আর বলছে, বাবা তোমার সঙ্গে সেই সমস্ত সাথীরা এসছে, তারা তো সবাই শহীদ হয়ে গিয়েছে, তুমি একাই বেঁচে আছো, যাও তুমি তোমার মায়ের কোলে ফিরে যাও। শ্রোতা মণ্ডলী, সেই নিষ্পাপ শিশুটা কি বলছে শুনেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জান মালকে উৎসর্গ করে দিতে এসেছি, আমি বাড়ি ফিরে যাওয়ার জন্য আসিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথোপকথন হচ্ছে, একটা কাফের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তীর মারার জন্য তীর টেনে ধরেছে, যে ওই নিষ্পাপ শিশুটা বেঁচে ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের সামনে গিয়ে নিজের বুকটা পেতে ফেলে দিয়েছে, সেই তীরটা নিজের বুকে তুলে ফেলে নিয়েছে, নেওয়ার সঙ্গে সঙ্গে জমিনের উপরে লুটিয়ে পড়ে গিয়েছে। শ্রোতা মণ্ডলী, যেমন পানি থেকে মাছ তুলে জমিনে ছেড়ে দিলি, যেমন ছটফট ছটফট করে, সেই নিষ্পাপ শিশু যেমন ছটফট ছটফট করছে, দয়ার নবী আরো কান্না সহ্য করতে পারে না। দয়ার নবী কাছে এসে বলছে, বাবা ওরা তো তীরটাকে আমাকে মারতে চেয়েছিল, তুমি কেন সামনে আসতে গিয়েছো? সেই নিষ্পাপ শিশুটা কি বলছে শোনেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ইসলাম বিজয়ের সময় আপনি যদি পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে যাও, ইসলামের অনেক ক্ষতি হতে থাকবে। এই ইসলামকে জিন্দা রেখে এই পৃথিবীর বুক থেকে আমি বিদায় নিয়ে চলে গেলাম। শ্রোতা মণ্ডলী, যে ওই সমস্ত নিষ্পাপ শিশুদের রক্তের সাথে ভাসতে ভাসতে ইসলাম আমাদের কাছে এসেছে, ইসলামের প্রতিটি আইন কানুনে মিশে আছে ওই সমস্ত নিষ্পাপ শিশুদের রক্তের ফোঁটা। আজকে শ্রোতা মণ্ডলী, আজকে যেমন ইসলামকে না বুঝি ইসলাম থেকে দূরে সরে যাই, জিহাদকে না বুঝি জিহাদ থেকে দূরে সরে যাই, আমাদেরকে অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত হতে হবে। কয়েক তিন বছর পূর্বে খেয়াল রয়েছে, বার্মার বুকে মুসলমানদের উপর অত্যাচার করা হয়েছে, মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করা হয়েছে, তাদেরকে দেশ ছাড়া করা হয়েছে, ইসলামকে ছিনিয়ে আনা হয়েছে। আজ ইসলামকে না বুঝি ইসলাম থেকে দূরে সরে যায়, জিহাদকে না বুঝি জিহাদ থেকে দূরে সরে যায়, আমাদেরকে অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত হতে হবে। যেখানে মার খাচ্ছে খেয়াল করে দেখেন মুসলমান মার খাচ্ছে, গুজরাটে দেখেন মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিনে দেখেন যে সমস্ত নিষ্পাপ শিশুরা, মা কোথায়, বাপ কোথায়, আব্বা জান কোথায়, কোনো ঠিক নাই, কি খাবে সেও ঠিক নাই, সব ওই মসজিদুল আকসার জন্য প্রাণ দিচ্ছে। আজকের দেখেন বিশ্ব নবীর নামে আঙুল তুলে কথা বলছে, কিন্তু আমাদের কিছু করার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান সাব্বা নবিয়ান ফাকতুল্লাহ, अगर कोई नबी के बारे में बात करे उसको ज़बान को काट कर रखो। ये मेरे नबी के फरमान है, ये मेरे नबी के फरमान है। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি নবীর নামে কেউ আঙুল তুলে কথা বলে, ওদের জবানকে কেটে কেটে ফেলে দাও। আজকে মুসলমান আমাদের কিছু করার নেই। আজকে দেখেন ভারতবর্ষ জালেম সরকার, প্রধানমন্ত্রী ও আজকের হিন্দু মুসলমান বিভ্রান্ত করতে চাইছে। আজকের মুসলমান একদিকে করতে চাইছে, হিন্দু ভাইদের একদিকে করতে চাইছে। ভারতবর্ষ এমন কোন আইনের কিতাব নাই ভারতবর্ষের মধ্যে যে তুমি মুসলমান হয়ে তুমি অন্য ধর্মের উপরে আঙুল তুলে কথা বলবে। এই ভারতবর্ষের মধ্যে এখানে মুসলমান বাস করতে পারবে, হিন্দু ভাইরা বাস করতে পারবে, খ্রিস্টান, বাহ্যিক, জৈন সবাই বাস করতে পারবে, কিন্তু কারোর ধর্মের উপরে আঙুল তুলে কথা বলা যাবে না। আজকের বিশ্ব নবীর নামে কথা বলছে, আজকের আমরা কিছুই করতে পারছি না। ওই জালেম সরকার নরেন্দ্র মোদী, ওই প্রধানমন্ত্রী আজকের কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোন পদক্ষেপ নিচ্ছে না। আজকের মুসলমান আমাদের চিন্তার বিষয়, আজকের খাওয়া আর আরাম করলে শুলে হবে না, বিশ্ব নবীর কথা চিন্তা করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যে যতক্ষণ ও ও অতক্ষণ পর্যন্ত তোমরা অতক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা না নিজের সন্তানের থেকে, না নিজের স্ত্রীর থেকে, না পরিবার থেকে আমাকে ভালোবাসবে। তাহলে আমাদেরকে মহব্বত করতে হবে আল্লাহর সাথে, মহব্বত প্রেম করতে হবে নবীর সাথে। কোরআনের মধ্যে সে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানওয়ালা হবে তারা আল্লাহকে মহব্বত করবে, আল্লাহকে প্রেম করবে। আজকে আমরা সবাই আল্লাহকে মহব্বত করব, নবীকে ভালোবাসবো। আর আমাদের প্রত্যেককে ইসলামের জন্য তৈরি থাকতে হবে, ইসলামের জন্য তৈরি থাকতে হবে। আমরা বলি না যে তোমরা জিহাদ করো, তৈরি থাকতে হবে। যখন ইসলামের জন্য ডাক আসবে আমাদের সবকে নেমে যেতে হবে। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিহাদ করার তৌফিক দান করুক। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই, এখানে একটা।